জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে। তো চারটি রাজযোগ তৈরি হয়েছে তিন রাশির ওপরে এবং এই তিনটে রাশি কার কার আছে অবশ্যই কিন্তু দেখতে থাকুন। অবশ্যই আপনাদের কারো না কারোর মধ্যে একটি রাশি তো পেয়েই যাবেন হয়তো। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত রাশি এবং বিশেষ টোটকা নিয়ে কিন্তু এবং জ্যোতিষী নিয়ে কিন্তু চর্চা করা হয়ে থাকে। তো এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন ভিডিওগুলি শুরু করি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে সেটি একবার জেনে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে 181 বছর পর, অবশ্যই এটা মাথায় রাখবেন, 181 বছর পর একযোগে তৈরি হতে চলেছে চারটি রাজযোগ। যা চাইবেন তাই কিন্তু পাবেন তিন রাশির জাতক জাতিকারা। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক গ্রহ সময়ে সময়ে কিন্তু রাশি পরিবর্তন করে এবং শুভ এবং অশুভ কিন্তু ফল প্রদান করে থাকে। তো এই শুভ এবং রাজযোগ নির্মাণ করতে চলেছেন কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছেন এই তিনটি রাশির জাতক জাতিকাদের ওপরে, যার প্রভাব মানব জীবন এবং দেশ দুনিয়ার ওপরে কিন্তু পড়তে দেখা যাবে। জেনে রাখুন, 181 বছর পর যেই চারটে রাজযোগের নির্মাণ হতে চলেছে, যেটাতে বুধাদিত্য, লক্ষ্মীনারায়ণ, শুক্রাদিত্য এবং শশ রাজযোগের নির্মাণ হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই জিনিসটি মাথায় রাখবেন। বুধাদিত্য, তার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ এবং শুক্রাদিত্য শশ রাজযোগের নির্মাণ করতে চলেছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো এই চারটি রাজযোগের ফলে কি কি হতে চলেছে এবং কি কি ঘটতে চলেছে সেটিও কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন, যেহেতু এই শশ নামক এবং এই চারটি রাজযোগ নির্মাণ হতে চলেছে, এই রাজযোগের প্রভাবে সব রাশির ওপর কিন্তু পড়লেও তিন রাশির ওপরে, সব রাশির ওপরে কিন্তু এর প্রভাব পড়বে, কিন্তু তিন রাশির ওপরে বেশি করে দেখা যাবে এই প্রভাবটি। যারা এই সময় ধন দৌলত অর্থ কেরিয়ার সবটাই কিন্তু পেতে চলেছেন এবং পাবেন। তো প্রথমত কোন রাশিটি আছে একবার জেনে নেব। তো প্রথম যে রাশিটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আপনাদের জন্য চারটে রাজযোগের নির্মাণ চারটে কিন্তু রাজযোগের নির্মাণ, যেটি হচ্ছে বুধাদিত্য, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ এবং শশ রাজযোগ। এই চারটি রাজযোগের নির্মাণ তৈরি হওয়ায় লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনার আয় বাড়বে, প্রচুর আয় বাড়বে, তার সাথে সাথে কিন্তু আয়ের নতুন নতুন পথ খুলে যাবে এবং উৎস খুলে যাবে। আপনার ভাগ্যের সঙ্গ পাবেন, ভাগ্যের কিন্তু সঙ্গ পাওয়ার সম্ভাবনা আছে এবং পাওয়া যাবে কিন্তু সর্বক্ষেত্রে সফলতা পাবেন আপনি। বেশ কিছু সময় ধরে আটকে থাকা যে কোনো কাজ আবার কিন্তু পূরণ হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চাকরিজীবীদের জন্য কিন্তু কর্মস্থানে নতুন দায়িত্ব নিতে হবে এবং নতুন দায়িত্ব কিন্তু পেতে চলেছেন আপনারা। কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু লাভ হওয়ার স্পষ্ট সংকেত দেখা যাচ্ছে এবং ব্যবসায় আয়ের রাস্তা খুলে যাবে কিন্তু প্রচুর পরিমাণে। আমদানি ভালো হবে এবং বাবার সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো হবে বলে মনে করা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে আছে দ্বিতীয় রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চার রাজযোগে নির্মাণের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের সময়টি অনুকূল থাকবে। এই সময় পর্যন্ত আপনার কাজ, ব্যবসা সব জায়গায় কিন্তু সফলতা পাবেন আপনি। এই সময় আপনি জনপ্রিয়তা পাবেন প্রচুর পরিমাণ এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়বে প্রচুর এবং যে কোনো ক্ষেত্রে, যে কোনো আয়ের ক্ষেত্রে কিন্তু আপনার সফলতার অর্জন করার সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনার সমস্ত দিক থেকে কিন্তু আপনারা সুফল এবং সফলতা পাবেন। আর্থিক চিন্তা থেকে কিন্তু পুরোপুরিভাবে মুক্তি পাবেন। অপ্রয়োজনীয় খরচ কমবে এবং গাড়ি বা সম্পত্তি কিনতে পারেন এই সময়ের মধ্যে দিয়ে। দেশ বিদেশে কিন্তু ভ্রমণ করতে হতে পারে এবং জীবনসঙ্গী ও পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে কিন্তু প্রচুর পরিমাণে মিথুন রাশি জাতক জাতিকাদের। তো চলুন এবার যাচ্ছি লাস্ট রাশিটি কন্যা রাশি। তো লাস্ট রাশিটি কী আছে? কন্যা রাশি এবং 3 নম্বর রাশিটি। তো 3 নম্বর রাশি কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের জন্য এই চারটি রাজযোগ দারুণ সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। এই সময় আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন প্রচুর এবং প্রচুর অর্থ সঞ্চয় করতে পারবেন এবং অর্থনৈতিক উন্নতির কিন্তু নতুন নতুন ভালো ভালো উৎস খুলে যাবে আপনাদের। নতুন যদি ব্যবসা শুরু করতে চাইছেন তো এই সময়ের মধ্যে আপনারা করতে পারেন। এই ব্যবসা কিন্তু অবশ্যই শুরু করতে পারেন, তাতে কিন্তু আপনাদের ক্যারিয়ারটা কিন্তু অত্যন্ত ভালো যাবে, পদোন্নতি পাবেন সমস্ত দিক থেকে। যারা রাজনৈতিক যে কোনো ব্যক্তিরা আছেন এবং যুক্ত আছেন তারা কিন্তু এই সময় কোনো পদ পেলেও পেতে পারেন। কেউ যদি চাকরি বদলাতে চাইছেন তাহলে এই সময়ের মধ্যে কিন্তু চাকরিটি বদলে ফেলুন।
এই সময় ভালো সুযোগ আসবে আপনার জীবনে এবং আপনার কিন্তু কাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ভালো ভালো সময় বা ভালো ভালো কাজ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে এই সময়টির মধ্যে। আটকে থাকা অর্থ পাবেন প্রচুর পরিমাণে। ধরুন আপনার অনেক বছরকার কোনো টাকা পয়সা আটকে রয়েছে, সেই টাকা পয়সা কিন্তু আপনারা এই সময় ভালো মুনাফা সমেত কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মন বেশ উৎফুল্ল থাকবে এবং আয়ের নতুন উৎস কিন্তু তৈরি হবে। বিবাহিতদের জন্য কিন্তু এই সময়টি কিন্তু অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে। তো এই ছিল আজকের তিনটি রাশি। তো আগস্ট মাসের শেষেই এই ইচ্ছে পূরণের এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টি ছিল হচ্ছে আগস্টের শেষে তিন রাশির ইচ্ছে পূরণ, যেটাতে হাত দেবেন সেটিতে কিন্তু আপনাদের সোনা ফলে যাবে। তো এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু যেটি রয়েছে তিনটি রাশি আজকের ভিডিওর মধ্যে ছিল, সেটি কিন্তু অবশ্যই আপনারা চেক আউট করবেন, দেখে নিন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু comment করুন, লাইক করুন, তার সাথে সাথে আমাদের ভিডিওর এবং আমাদের চ্যানেলটির পাশে থাকুন, সাপোর্ট করুন আমাদেরকে। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করব। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন এবং প্রিয় প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই বিদায় নেব। যতক্ষণ নতুন ভিডিও নিয়ে আসছি ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও একটিতে দেখা হবে। আজকের মতন রাধে রাধে সকলকে।